কানাডা সরকার ইমিগ্রেশন পলিসিতে আরেকটা চেঞ্জ এনেছে, সেটা হচ্ছে রিফিউজি স্পন্সরশিপ প্রোগ্রামে তারা একটা নতুন পরিবর্তন এনেছে, সেটা নিয়ে মেইনলি আজকে আলোচনা করব। গত সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কানাডার হাউস অব কমন্সে ইমিগ্রেশন মন্ত্রী লেনা মেটলেজ ডিয়াব বলেছেন যে Private Sponsorship for Refugees Program বা PSRP এর অধীনে নতুন অ্যাপ্লিকেশনের উপর যে স্থগিতাদেশ ছিল তা আরও এক বছরের জন্য বাড়ানো হয়েছে। এই স্থগিতাদেশ এখন দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। তবে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে নভেম্বরের আগে জমা দেওয়া অ্যাপ্লিকেশনগুলো স্বাভাবিক প্রক্রিয়া চালু থাকবে। সরকারের এই সিদ্ধান্তের মূল কারণ হলো কর্মসূচির আওতাধীন বিপুল সংখ্যক ব্যাকলগ, অর্থাৎ অনেক ফাইল আগের ফাইলে জমা আছে, এই কারণে গভর্নমেন্ট এই ডিসিশন নিয়েছে। গত বছর স্থগিতাদেশের সময় প্রায় নব্বই হাজার প্রাইভেট রিফিউজি স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন প্রসেসিং এর অপেক্ষা ছিল এবং এই দীর্ঘ সময় প্রতীক্ষার এই দীর্ঘ সময়টা কমিয়ে আনা এবং এই প্রোগ্রামটার প্রসেসিংটা যাতে আরও একটু ইজি করা যায় সেজন্য সরকার এই নতুন সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া গভর্নমেন্ট আর একটা প্ল্যান করেছে যে তারা তেইশ হাজার বেসরকারিভাবে রিফিউজি স্পন্সরের যে আগে প্রোগ্রাম ছিল সেটাকে আরও কমিয়ে এনেছে। এখন নতুন পরিকল্পনা অনুযায়ী ষোলো হাজার আনা হবে, সাত হাজার কমিয়ে দেওয়া হয়েছে এবং তারও একটাই কারণ যে ফাইলগুলা দ্রুত ব্যাকলগগুলা ক্লিয়ার করা। তবে যারা এগুলো নিয়ে কাজ করে বিভিন্ন অর্গানাইজেশন যেমন Canadian Council for Refugees C C R, তারা এটার সমালোচনা করেছে। তারা বলছে যে এটা এই নতুন সিদ্ধান্তের ফলে রিফিউজিদের উপর এটা একটা চরম নিষ্ঠুর আচরণ করা হলো এবং সরকারের বিশ্বাসযোগ্যতা এটা কমে যাবে। সে যাই হোক, গভর্নমেন্টের উচিত এই যে ব্যাকলগ অনেক দিন ধরে আছে, অনেক ফাইল জমা আছে, শুধুমাত্র যে রিফিউজিদের এই প্রোগ্রামটা উপর হস্তক্ষেপ হলো তা না, অন্যান্য প্রসেসিংও দীর্ঘ সময় লাগছে। তো গভর্নমেন্টের এই ব্যাপারে আসলে সুদূর প্রসারী পরিকল্পনা নেওয়া উচিত যাতে করে ব্যাকলগ দ্রুত শেষ করা যায়। করোনা আজকে হয়েছে অনেক আগে, সেই থেকে এই ব্যাকলগ শুরু হয়েছে, এখনো পর্যন্ত গভর্নমেন্ট এই ব্যাকলগ সরাতে পারছে না। আশা করব যে গভর্নমেন্ট অচিরেই এই সমস্ত ব্যাকলগ দূর করে কানাডার যে সমস্ত ইমিগ্রেশন প্রোগ্রামগুলো আছে সেগুলো সচল রাখবে।